আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও কয়েকদিন পর আমি আপনাদের সামনে একটি টাটাই মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো মোটরটা খুলে নিছি, দেখেন কি অবস্থা। আমার বডিটা কিন্তু লুজ হয়ে গেছে, এই হাউজিংটা কিন্তু বড় হয়ে গেছে। তো এখানে কিন্তু হাতের সাহায্যেই দেখেন না বেরিংটা আপ ডাউন করতেছে। এখানে কিন্তু ইজিভাবে আমাদের বেরিংটি আপ ডাউন করতেছে। তো এইভাবে যখন আমাদের বডিগুলা হাউজিং লুজ হয়ে যায় তখন কিন্তু আমাদের বডিটা হান্ড্রেড পারসেন্ট পরিবর্তন করে দিতে হবে। তো আপনারা যদি এইভাবে লুজ থাকার পরেও মোটরটি লাগাই দেন, তাহলে আজকে লাগাবেন, আজকে আপনার মোটরের ভিতরে গ্রিজ প্রবেশ করব। তো আপনাদের কিন্তু অবশ্যই মোটরটি অনেক গরম হব, আর কয়েকদিন চলার পর আপনাদের মোটরের ম্যাগনেটগুলা টেম্পার চলে যাব। আমরা যদি এটা আবার পুনরায় আগের মতো চালাইতে চাই তাহলে কিন্তু আমাদের এই বডিটা চেঞ্জ করে দিতে হবে। আর এখানে আমাদের আইসির বোর্ডটা কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখেন এখানে যে আইসিগুলো আছে সেগুলো একদম জং ধরে পিনগুলো সহ নষ্ট হয়ে গেছে। আর এই পাশে একটা পিন কিন্তু দেখেন একদম মরচা পড়ে নষ্ট হয়ে গেছে এটা। তো অবশ্যই আমাদের কিন্তু এই আইসিটি লাগাইলে আমাদের আইসিটি সাপোর্ট নেবে না, মোটরে কিন্তু লুট নেবে না। আমাদের মোটরটি কিন্তু সমস্যা ছিল, অনেক গরম হইতো, বিকট কিন্তু সাউন্ড আসতো। আর এখানে আমাদের মোটরটির কিন্তু লুট নিত না এই আইসিটার জন্য। আমরা অবশ্যই নতুন আইসি আবার লাগাই দেব আর মোটরের বডিটা চেঞ্জ করে নেব বা বাষট্টি তিন দুইটা বেরিং চেঞ্জ করে নেব, তাহলে কিন্তু আমাদের মোটরটি আবার পুনরায় আগের মতোই চলবে ইনশাল্লাহ আশা করি। কারণ নষ্ট মালগুলাই আমাদের পরিবর্তন করে দিতে হবে। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।